আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি হট সার্কুলার নিয়ে আসলাম। এটি একটি বেসরকারি সার্কুলার, বেসরকারি সোনারগাঁও স্টিল ফেব্রিকেট লিমিটেডের ফ্যাক্টরি কমপ্লেক্সে নিম্নবর্ণিত পদসমূহে উৎসাহী, যোগ্য ও অভিজ্ঞ ব্যক্তিদের জরুরি ভিত্তিতে নিয়োগ করা হবে। নিয়োগ এটি স্বনামধন্য দেশের একটি প্রতিষ্ঠান মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সরাসরি সাক্ষাৎকারে আপনি এখানে জব পাবেন। কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা বেশি থাকে তাহলে আপনি শিথিলযোগ্য পাবেন, আর যদি আপনার শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী পাশও হন তাহলেও আপনি এখানে চাকরি করতে পারবেন এবং আপনার যদি অভিজ্ঞতা থাকে। তাই আপনাদের অভিজ্ঞতা, যে কোনো কাজের অভিজ্ঞতা ভালো করে আপনারা কাজ করবেন, তাহলে অভিজ্ঞতা বেড়ে যাবে। আর অভিজ্ঞতা থাকলে এখানে আপনি আপনার অভিজ্ঞতা দিয়ে চাকরি পাবেন। এরা এখানে সরাসরি সাক্ষাৎকারে এখানে কিউআর কোড আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিউআর কোডে গিয়ে আপনারা এদের ওয়েবসাইট পেয়ে যাবেন। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর অঙ্গ প্রতিষ্ঠানে সোনারগাঁও স্টিলের ফেব্রিকেট লিমিটেড এর ফ্যাক্টরি কমপ্লেক্স এ নিম্ন বর্ণিত পদসমূহের উৎসাহী, যোগ্য, অভিজ্ঞ ব্যক্তিদের জরুরি ভিত্তিতে নিয়োগ করা হবে। তার আগে বলে দিই, পুরো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আমার ভিডিওগুলো অনেকেই not subscriber যারা আছেন তারাই বেশি দেখেন। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবার আগে ভিডিও পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা রইল। এখানে 5, 6, 7 ক্যাটাগরির লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম, পদ সংখ্যা, অভিজ্ঞতা, ফরম্যান 2 জন, ফেব্রিকেটেড স্টিল বিল্ডিং প্রোডাকশনে ন্যূনতম 5 বছরে বা কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বাস্তব কাজের অভিজ্ঞতা। জুনিয়র ফিটার 10 জন পদ সংখ্যা। এখানে প্রি ফেব্রিকেটেড স্টিল ফিটার হিসেবে ন্যূনতম 3 থেকে 5 বছর বাস্তব কাজের অভিজ্ঞতা। মেশিন অপারেটর 10 জন, pipe machine, shot blaster machine, radial drill, milling machine, forming machine পরিচালনা ন্যূনতম 3 থেকে 5 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। গ্রাইন্ডার 5 জন, 7 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন পরিচালনা ন্যূনতম 1 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র ফেব্রিকেটের 20 এখানে পদ সংখ্যা 20 জন, 3 থেকে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই কাজের। মিগ ওয়েল্ডার 25 জন, মিগ ওয়েল্ডিং মেশিন পরিচালনা 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। হেল্পার, সিনিয়র হেল্পার নেবে, এখানে 6 মাসের, ন্যূনতম 6 মাসের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। হেল্পার পদের জন্য অভিজ্ঞতা ছাড়া প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে আপনারা অভিজ্ঞতা ছাড়া এখানে আবেদন করতে পারবেন, সমস্যা নাই। শিক্ষাগত যোগ্যতা উল্লেখিত পদে সকল প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। সরাসরি সাক্ষাৎকারের পদ্ধতি আগ্রহী প্রার্থীদেরকে সদ্য তোলা মানে আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি এবং অভিজ্ঞতা সনদের ফটোকপি। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে তার ফটোকপি নিয়ে যাবেন, যদি থাকে অভিজ্ঞতা সনদপত্র তাহলে নিয়ে যাবেন। সহ আগামী 9 ফেব্রুয়ারি 2025 থেকে 13 ফেব্রুয়ারি 2025 এবং 16 ফেব্রুয়ারি 2025 থেকে 20 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত সকাল 10 ঘটিকা থেকে বিকাল 4 ঘটিকার মধ্যে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য Sonargaon steel fabricate limited, Meghna steel economic zone, Tripati, Sonargaon, নারায়ণগঞ্জে উপস্থিত থাকার অনুরোধ রইল। এখানে তাদের ওয়েবসাইট আছে mgi.org। এখানে ওয়েবসাইটে ঢুকে আপনারা তাদের ওয়েবসাইটে বিস্তারিত জানতে পারবেন। আপনাদের আমি আবারও বলছি, আগামী 9 ফেব্রুয়ারি থেকে 13 ফেব্রুয়ারি এবং 16 ফেব্রুয়ারি থেকে 20 ফেব্রুয়ারির মধ্যে সরাসরি সাক্ষাৎকারে তারিখ পর্যন্ত সকাল 10টা থেকে আপনারা সোনারগাঁও চলে যাবেন, যে গিয়ে আপনারা এখানে ইন্টারভিউ দেবেন। আর জীবন বৃত্তান্ত ভালো করে লিখবেন। এখানে আপনারা কম্পিউটার টাইপও লিখতে পারবেন। এখানে তারা হাতে লেখা বড় নয়, আপনারা নিজস্ব হাতের কম্পিউটারের পর সাইজে গিয়ে আপনার পরিচয়পত্র যা দিচ্ছেন, সার্টিফিকেটে যা নাম দিচ্ছেন এবং ঠিকানা দিয়ে দিবেন। আর আপনার শিক্ষকতা যদি উল্লেখিত সকল পদে প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, আপনার শিক্ষাগত যোগ্যতা বেশি হলে আপনাদের শিথিলযোগ্য দিবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা না থাকলেও আপনি এখানে আবেদন করতে পারবেন, সমস্যা নেই। আর অভিজ্ঞতা ছাড়া যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। আর আপনাদের যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের মাঝে। ধন্যবাদ সবাই। আরেকটি কথা বলে দিই, আপনারা কোনো দালাল চক্রের সাথে যোগাযোগ করবেন না। অনেকে টাকা চায়, আপনারা আগে প্রতিষ্ঠান সম্পর্কে জেনে নেবেন যে প্রতিষ্ঠানটি কেমন এবং অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদের ভুয়া সার্কুলার ছাড়ে, তাই আপনারা নিজে থেকে আগে কনফার্ম হবেন। তারপর যদি আপনাদের কেউ মোবাইল নম্বর বা বিকাশে ইমেলে টাকা চায়, তাহলে আপনারা কখনোই টাকা দিবেন না। যে লোভনীয় কিছু দেখাবে এগুলোতে আপনারা কখনো সায় দিবেন না। ধন্যবাদ, আবারও দেখা হবে।